Hello guys, welcome back to my channel.
The official
না, welcome back to our channel
Gurudev
Guruji Blockbuster Children's. So কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো দেখো, আমরা বিয়ে বাড়িতে এসেছি, তো আমরা এখন যাচ্ছি, তোমাদের দেখাচ্ছি আমরা কোথায় যাচ্ছি এখন। গাইস, আমরা রাস্তা হারিয়ে দিয়েছি, আমরা খুঁজে পাচ্ছি না যেখানে বাসছে। সো আমরা এখন খুঁজছি, তারপর ওখানে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। টাটা। তো গাইস, আমরা এখন খুঁজে খুঁজে পেয়ে গেছি। গাইস, আমরা এখন বার হচ্ছি, আমরা এখন যাব হচ্ছে বরযাত্রী। সো চলো আমরা এখন গাড়িতে উঠবো, তারপর দেখা হচ্ছে। সো হে গাইস, আমরা এখন বার হবো,
বরযাত্রী যাচ্ছি আমরা।
হ্যাঁ।
ছি, মোর ভালো ক্যামেরা। ও ভিডিও, হ্যাঁ ভিডিও ভিডিও দাঁড়াই ব্লগ দিল। হ্যালো গাইস,
তো গাইস, আমরা এখন বার হচ্ছি, আমরা এখন বাসে আছি এখন।
আমাদের মাঝে আমাদের গুরুদেব নেই, আমাদের গুরুদেব আমাদের মাঝে নেই, মানে
আমাদের মাঝে গুরু,
আমরা খুব দুঃখিত যে গুরুদেব আমাদের সাথে।
এই
এই এটা কি করছিস? একটু চুলটা ঠিক করে নিচ্ছি গাইস।
এটা ব্লগ হচ্ছে রে, ব্লগ।
এটা গুরুদেবের মাসির মেয়ে।
ডিজে বৌদি, আর এক দাদা, বৌদি বৌদি ঘুমিয়েছে।
সামনে সামনে।
আমার একটা দিবা নাকি? দেও ছবি।